চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের ছেচল্লিশ নম্বর ধারা আর্টিকেল ছেচল্লিশ একটি গুরুত্বপূর্ণ দিকনির্দেশনামূলক রাষ্ট্রনীতি, Directive Principle of State Policy, যা সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর, বিশেষ করে অনুসূচিত জাতি, শিডিউলড কাস্টস এসসিএস ও অনুসূচিত জনজাতি, শিডিউলড ট্রাইবস এসটিএস, শিক্ষা ও আর্থিক উন্নয়নের জন্য রাষ্ট্রকে নির্দেশ দেয়। ধারা ছেচল্লিশ, অনগ্রসর শ্রেণীর শিক্ষা ও আর্থিক স্বার্থ রক্ষা। মূল ইংরেজি পাঠ। The state shall promote with special care the educational and economic interests of the weaker sections of the people, and, in particular, of the scheduled castes and the scheduled tribes, and shall protect them from social injustice and all forms of exploitation. Bangla ভাষায় ব্যাখ্যা। ধারা ছেচল্লিশ অনুযায়ী রাষ্ট্রের উচিত সমাজের দুর্বল শ্রেণীর, যেমন দারিদ্র্যপীড়িত, পিছিয়ে পড়া, শিক্ষা ও অর্থনৈতিক অগ্রগতির জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া। এসসি তালিকাভুক্ত জাতি ও সেন্ট তালিকাভুক্ত জনজাতি র জন্য বিশেষ গুরুত্ব প্রদান। এই শ্রেণীগুলোকে সামাজিক অবিচার ও শোষণ থেকে রক্ষা করা। ধারাটির উদ্দেশ্য শিক্ষায় অগ্রগতি, অন্যান্য অনগ্রসর শ্রেণীর শিক্ষালাভ নিশ্চিত করা। আর্থিক উন্নয়ন, সরকারি চাকরি, স্কলারশিপ, ঋণ সুবিধার মাধ্যমে উন্নয়ন। সামাজিক ন্যায়, বৈষম্য, বর্ণবাদ, জাতিগত শোষণ রোধ করা। এই ধারার ভিত্তিতে গৃহীত কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সংরক্ষণ নীতি, রিজার্ভেশন পলিসি, শিক্ষা প্রতিষ্ঠান ও চাকরিতে র জন্য সংরক্ষিত আসন। পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ, পিছিয়ে পড়া ছাত্রদের জন্য আর্থিক সহায়তা। প্রিভেনশন অফ অ্যাট্রসিটিজ অ্যাক্ট উনিশশো উননব্বই, শোষণ, নির্যাতন রোধে কঠোর আইন। ট্রাইবাল সাব প্ল্যান টিএসপি, আদিবাসী জনগোষ্ঠীর জন্য পৃথক উন্নয়ন পরিকল্পনা। স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামস, কর্মসংস্থানের জন্য দক্ষতা উন্নয়ন। সারাংশ। ধারা ছেচল্লিশ অন্তর্ভুক্ত দিকনির্দেশনামূলক রাষ্ট্রনীতি। মূল লক্ষ্য অনগ্রসর শ্রেণীর শিক্ষা, আর্থিক উন্নয়ন, শোষণ রোধ। প্রভাবিত শ্রেণী এসসি, সেন্ট, ও বিসি, অন্যান্য পিছিয়ে পড়া জনগোষ্ঠী। বাধ্যতামূলক না, কিন্তু নীতিগতভাবে রাষ্ট্রের কর্তব্য। প্রভাব সংরক্ষণ ব্যবস্থা, স্কলারশিপ, আইনগত সুরক্ষা। উপসংহার। ধারা ছেচল্লিশ হল একটি মানবিক, সাম্যবাদী ও কল্যাণমুখী রাষ্ট্র গঠনের পথনির্দেশ।
এটি রাষ্ট্রকে দায়িত্ব দেয় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর শিক্ষা, অর্থনীতি ও সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য কার্যকর পদক্ষেপ নিতে। যদিও এটি আইনি বাধ্যতামূলক নয়, তবুও এই ধারার ভিত্তিতে রাষ্ট্র অনেক নীতিমালা ও প্রকল্প গ্রহণ করেছে, যা ভারতের সামাজিক ন্যায় প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।